আলুর দমের সাথে কিন্তু লুচির কম্বিনেশনটা এক কথায় অসাধারণ। আলুর দম মেইনলি নতুন আলু দিয়েই করা হয়, আর এর পারফেক্ট সময় হচ্ছে শীতকাল, কারণ এখন নতুন আলু বের হয়েছে। অনেকেই অনেক ধরনের মশলা ইউজ করে, আর আলুর দমে কিন্তু আলাদা একটা স্মেল আছে, যেগুলো শুধু নির্দিষ্ট কিছু মশলা দিয়েই আনা সম্ভব। এগুলো প্রত্যেকটাই ঘরোয়া মশলা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। প্রথমেই আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এরপর একটা কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি অল্প একটু লবণ দিয়ে। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয় বা ভাজা হয়। পেঁয়াজটা যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে মশলা ইউজ করব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া আর জিরের গুঁড়ো। এখানে ধনিয়ার গুঁড়োটা আর জিরের গুঁড়োটা একটু পরিমাণে বেশি দিতে হবে, তাহলেই আলুর দমের অথেন্টিক যেই স্মেলটা সেটা আসবে। আর এখানে আমি অ্যাড করেছি আদা রসুন বাটা আর হচ্ছে টমেটো। এরপর ভালোভাবে কষানোর পর পানি দিয়ে আবার একটু কষিয়ে নেব। এই পর্যায়ে আমি এখানে মটরশুঁটি ইউজ করেছি, আপনারা এটা স্কিপ করতে পারেন, আমার ঘরে ছিল, দিলে টেস্ট ভালো আসে এর জন্য দিয়েছি। তারপর সিদ্ধ করে রাখা আলুটা দিয়েছি অল্প একটু পানি সহ। এটাকে বেশ কিছুক্ষণ নাড়ার পর এই পর্যায়ে এসে আমি ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়েছি। ধনিয়া আর জিরের গুঁড়োটা চেষ্টা করবেন ভেজে গুঁড়ো করে দেওয়ার, এতে করে স্মেলটা অনেক বেশি স্ট্রং আসে আর খেতেও ভালো লাগে। এরপর ধনিয়া আর কাঁচামরিচ দিয়ে এটাকে একটু ঢেকে রাখবো। আর আলুর দম রান্না করছি, লুচি না হলে কি চলে? গরম গরম ফুলকো লুচির সাথে আলুর দমের টেস্ট কিন্তু বহু গুণে বেড়ে যায়, তাই না? এখানে আমি ময়দা, লবণ আর তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এরকম জড়ো পাকালেই বুঝতে হবে পারফেক্ট do হবে। এরপর পানি দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিয়েছি। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারবেন। আর এটাকে রেস্টে রাখবো দশ মিনিট। এরপর এরকম লুচির আকারে ছোট ছোট করে বেলে নেব। তারপর আবার চলে যাব সেই আলুর দমের কাছে। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, ঢাকনা উঠিয়ে একটু নেড়ে দেবো। আর এখানে লুচিগুলোকে ভেজে নেব। লুচিটা অনেক বেশি পাতলাও হবে না, আবার অনেক বেশি মোটা করেও বেলবো না। একটা মিডিয়াম লেয়ারে এটাকে বেলে এরপর এটাকে ভেজে নেব। চুলার আঁচটা ফুল হিটে রেখে তেলটাকে ভালোভাবে গরম করে ছাড়লেই লুচিটা একদম ফুলকো হবে, মানে ফুলবে ভালো। আর একটা টিপস শেয়ার করি, শুরুতেই যেহেতু ডোয়ের মধ্যে আমি তেলটা দিয়েছি, তাই এক্ষেত্রে লুচিগুলো তেলটা কম টানবে আর কি, সোপ করবে কম। আর এখানে আমি প্রথমবার পালং পুরি ট্রাই করেছি, মানে পালং শাক দিয়ে লুচির মতো বানিয়েছি। আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি ভালো হয়েছে। আপনারা চাইলে বাসায় ট্রাই করবেন, আর রেসিপিটা আমি চাইলে দিয়ে দিব। তো আল্লাহ হাফেজ, আপনাদের কার কার পছন্দ জানাবেন।